বাংলা চলচ্চিত্রের নিয়ে সবসময় আমি আশাবাদী বাংলা চলচ্চিত্র আমি তো একটা কথা বারবার বলি যে বাংলা কৃষ্টি কালচারকে প্রেজেন্টই করবে বাংলা চলচ্চিত্র সুতরাং আমি আশাবাদী সিনেমা নিয়ে চলচ্চিত্র তো একটাই আমি মনে করি যে ঈদের সিনেমা বাঙালিদের একটা আনন্দ অন্যরকম যুক্ত হয় আর সিনেমা তো অবশ্যই কৃষ্টি কালচারের একটি পার্ক আর বাইরে যে বৃষ্টি বা ঝড় হচ্ছে এটা আমাদের প্রাকৃতিক দুর্যোগ এবং এটাও আমাদের একটি পার্ক সো খুবই ভালো লাগছে ও আমরা নেক্সট টাইম ইনশাল্লাহ সাকিব ভাইয়ের সহ নিয়ে আসবো এখন ঈদ বসে শিখেছে ভাগ্যবতী যে আমাকে প্রত্যেকটা নারীরা ইন্সপায়ার মনে করেন এবং আমাকে সেই লাখি পার্সেন্ট মনে করেন কারণ প্রত্যেকটা বিজনেসের সাথে থাকে সেই পরিশ্রমের সফলতার ওপেনিংটাই হয় দোকান বিজনেস এবং একজন ভালো ভালো লাগার মানুষকে দিয়ে সেখানে আমাকে বিবেচনা করে তো আমি সত্যি মনে করি যে আমি মানে আমার এত বছরের কেরিয়ারে এটা আমার একটা কথা যে তাদের শুভ সূচনা আমাকে দিয়ে করেন আমার সত্যি ভালো লাগে আমার হাত দিয়ে ওপেনিং আসলে এটা একদম চিরাচারিত ব্যাপার হয়ে গেছে এবং আমি নিজেকে অনেক বেশি কি বলবো সে ভাষ্য মনে করি যে আমাকে মানুষ চিন্তা করেন তাদের বিজনেস শুরু করা বা বিজনেসের সুক্ষণের সময়টুকু আমার সাথে যুক্ত করা তো আমার পাশে আছে ওনার প্রতিষ্ঠান সেইখানে আজকে শুভ সূচনা সীমন্ত সংবাদে খুবই ভালো লাগছে সেই চিরাচাইত উপবিশ্বাসের সাথে যে জিনিসটা খুব বেশি মিলেমিশে আছে যে ওপেনিং করছে আজকে ঈদের আগেও সেটি করলাম খুবই ভালো লাগছে